এমন আনন্দ কিন্তু আবার হবে, তবে কীর্তনটা আস্বাদন করতে হবে, কীর্তনের শেষে আবার হবে, একটু ধৈর্য রাখো। হ্যাঁ, বৃন্দাবনে এসে গেছো, এবার বৃন্দাবনটা দর্শন করো, এবার যা বলবো সেগুলো দর্শন করো, তারপরে আবার মিলন হবে, তারপরে ভজন গাইবো, সবাই নাচ নৃত্য করবেন, আনন্দ করবে। কিন্তু যার জন্য আসা কীর্তন ভগবানকে শোনাতে হবে, তাকে সুখ দিতে হবে, তারপরে আমাদের সুখ, তাই না তো? চলো, কথা নয়, কথা নয়, কেউ কথা বলবেন না। হরি বল। অমায়রা কথা বলো না কেউ। মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ যিনি, সেই ভগবান প্রতিদিন তার পিতা নন্দ মহারাজের ছিল মাগো নবলক্ষ ধেনু। সেই নবলক্ষ ধেনু নিয়ে প্রতিদিন যায় গোষ্ঠ গোচারণে। তাই প্রতিদিনের ন্যায় আজও যাচ্ছে মা, যিনি কিনা ভগবান গোষ্ঠে যাচ্ছে ধেনু চড়াতে। সেটা কার জন্য দেখিয়েছে মা? আমাদের জগৎজীবকে শুধু লীলা করেনি, জগৎকেও শিক্ষা দিয়েছে যে সন্তানের কর্তব্য কি, সেটা ভগবানকে দেখে শিখতে হবে। সন্তানের কর্তব্য হচ্ছে পিতা মাতার সকল কিছুকে রক্ষা করা, আজ সন্তানের কর্তব্য। অমাগো, এত চঞ্চল হলে কাকে শোনাবো? এত চঞ্চল হয়ে না। হ্যাঁ, হরিনামের আসরে কথা বলা কিন্তু মহা মহা অপরাধ। যেমন আমরা মনে করি হরিনাম শুনতে খুব মধুর, তেমন কিন্তু একটা আগুনের গোলার মতো। যেমন একটা আগুনের উপরে যদি আমি হাত ফেলে দিই মা, জেনে ফেলি আর অজানে ফেলি, এই আগুন কি আমাকে ছেড়ে দেবে? আমার হাতটা পুড়িয়ে দেবে। তদ্রূপ এই হরিনামের আসরে কথা বলা মহা মহা অপরাধ হয়ে যায় অজান্তে, আর এই অপরাধের ক্ষমা হয় না সহজে। তাই সকলের চরণে নিবেদন, কেউ কথা বলবেন না। হরিনাম মধুর, সেই মধুর ভাবেই সবাই শ্রবণ করুন, তাকে আগুনের মতন দেখা উচিত নয়। হরিব। তাহলে আজ ভগবান গোষ্ঠী যাচ্ছে, তবে কোন পথ দিয়ে? প্রভাতে নবলক্ষ ধেনু নিয়ে যাচ্ছে। তবে যে পথে থাকে শ্রীমতী রাধারানী, রাধারানীর বিবাহের পরে তিনি গিয়েছিলেন শ্বশুরালয়। মায়েরা যে এখানে যায় বিবাহের পর কোথায় যাই আমরা? শ্বশুর বাড়ি। আমার রাধারানী গিয়েছেন শ্বশুর বাড়ি। তার শ্বশুরালয় কোথায়? বললেন বৃন্দাবনে একটি গ্রাম আছে যার নাম হচ্ছে মাগো যাবট। ওই যাবট গ্রামে বৃন্দাবনে আমার রাধারানী থাকতেন। তা ওই পথ দিয়ে গোবিন্দ প্রতিদিন যেত। কেন? যদি আমার রাধারানীর সঙ্গে একটু দেখা হয়, কারণ তার সঙ্গে তো সহজে দেখা হতো না মা, নয়নে নয়নে মিলন হতো।
একবার গোষ্ঠে যখন যেত তখন একবার দেখা হতো, আবার যখন গোষ্ঠ থেকে বাড়ি যেত তখন একবার দেখা হতো। তাই প্রতিদিনের ন্যায় আজও আমার গোবিন্দ যখন গোষ্ঠ থেকে বাড়ি ফিরছে সন্ধ্যাকালে, তখন আমার রাধারানী ছুটে এসেছে। রাধারানী ছুটে এসে অমনি কি করলেন মা? ওই গোবিন্দের নয়নে নয়ন দিলেন। মুখে কিছু বললেন না মা, ইশারা ইঙ্গিত করে রাধারানীর সঙ্গে কথা বলছে গোবিন্দ। মুখে কেন বললেন না? কারণ ওই ঘরে আছে জটিলা কুটিলা শাশুড়ি আর ননদি, যদি জানতে পারে তাহলে কি হবে, আর এতটুকু সাক্ষাৎ তাদের হবে না। তাই মুখে কিছু না বলে ইশারা ইঙ্গিত করে রাধারানীকে নিজের মাথার কেশটা স্পর্শ করালেন আর 10 অঙ্গুলি হেলন করে গোবিন্দ চলে গেলেন। অমনি সখীরা ধরেছে, এই রাধে রাধে, বলি তোর বধূ তোকে কি বলে গেল রে? বলি আমাদের একটু বল, আমরাও একটু শুনি, আমরাও একটু শুনি।
নবদ্বীপ বসাক অফিসে আসো তো।
তখন বলছে কি আর বললো জানিস রাধে সখী, আমার বধূ আমাকে বলল ওই বৃন্দাবনে কেশ নামক, মানে মাথার কেশটা স্পর্শ করেছিল গোবিন্দ। তাই বলছে এই কেশ দেখিয়ে গোবিন্দ বলেছে কেশ নামক কুঞ্জ আছে বৃন্দাবনে, একটি হলো কেশর কুঞ্জ, একটি হলো কেশি ঘাট। তাই বধূ আমাকে বলেছে সুন্দর করে কেশর কুঞ্জ সাজাতে, ওই কেশর কুঞ্জে বধূ আসবে আর আমি তার চরণ সেবা করব। বাবা বাবা বাবা।
হরি বল হরি বল হরি বল।
সখীরা তো শুনে খুব আনন্দ পেল মা, যে আজ রাধা গোবিন্দ এক জায়গায় হবে, তাদের মিলন হবে, কত আনন্দ হবে। তাহলে চল চল সখী, আর দেরি করা যাবে না। তবে তুই তো থাকি কৃষ্ণবাদীর ঘরে, তুই কি করে বাহির হবি? রাধারানী দেখেছেন মা, রাধারানীকে তার কথা মনে করলে বোঝা যায় যে কৃষ্ণবাদীর ঘরের থেকেও কেমন ভাবে গোবিন্দ সেবা পূজা করা যায়।
গৌতম দাস, গৌতম দাস তাড়াতাড়ি আসো অফিসে।
সে তো কৃষ্ণবাদীর ঘরে থাকে, যেখানে রাধারানী সখীদের দুঃখ করে বলছে, ঠিকই বলেছিস সখী, আমি তো থাকি ওই কৃষ্ণবাদীর ঘরে, যেখানে কৃষ্ণ কথা বলিতে মানা, নীল বসন পরিতে মানা, চোখে অঞ্জন পরিতে মানা। কৃষ্ণের গায়ের রং কালো, তাই অঞ্জন পরা যাবে না। কৃষ্ণের আদি অক্ষর ক পর্যন্ত কয়ের শব্দের ভাষা বলা বারণ, মানা, বলা যাবে না। তাহলে এত কষ্টে আমি থাকি, তাহলে সেখানে আমি আমার বধূর নাম কি করে করি বল? চল চল, আজ আমি আর কারো বাধা মানবো না। আজ আমার মনে বাসনা হয়েছে, বধূ নিজে যখন বলেছে আমি যতই দুঃখ হোক যতই কষ্ট হোক আমি নিজে ঘর থেকে বেরিয়ে আমি যাব গোবিন্দ দর্শনে। নিতাই গৌর হরি বল।
তাই সংসার জীবনে আমাদের যত বাধাই থাক না কেন, সব অতিক্রম করে আগে গোবিন্দের চরণে থাকতে হবে। বললেন তোমরা যে যাই করো না কেন, লক্ষ্য যেন স্থির থাকে আমার গোবিন্দের রাঙা রাতুল চরণে। তাই গৌর হরি। লক্ষ্যটা সেখানে রেখে সব করতে হবে। তাই আজ আমার রাধারানী কোনো বাধা না মেনে এইবারে বনে চলে গেলেন। বনে গিয়ে ভালো ভালো পুষ্প তুলেছে, গোবিন্দের নামে পুষ্প তুলছে, আর নাম কি করছে? কৃষ্ণ নাম। আমার রাধারানী কৃষ্ণ ছাড়া আর জানে না, তাই কৃষ্ণ নাম গাইতে গাইতে পুষ্প চয়ন করছে। কেমন ভাব?
গৌতম দাস, তুমি অফিসে আসো তাড়াতাড়ি।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব প্রাহিমা রাম রাঘব রাম রাঘব। এত কথা কেন, এত গল্প কিসের? এই যে জয়নিতাই, ওখানে কি হচ্ছে? কি কি হচ্ছে ওখানে? এগুলো করো না, কীর্তনের আসলে এগুলো করতে নেই। একটু মন দিয়ে কৃষ্ণ নাম শোনো। হরি বল। রাম রাঘব রক্ষ মাম। হরি বল।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব
আর কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ। হরি বল।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি রাম রাঘব রাম রাঘব।
অনুরাগে ধ্বনি ফুল যে তোলে,
অনুরাগে ধ্বনি ফুল যে তোলে,
অনুরাগে ধ্বনি ফুল যে তোলে,
আজ কৃষ্ণ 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 বলে অনুরাগে ধ্বনি ফুল যে তোলে,
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আজ কৃষ্ণ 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 বলে।
অনুরাগে ধ্বনি ফুল যে তোলে।
তাই আজ কৃষ্ণ নাম গাইতে গাইতে পুষ্প তুলেছে মা, ফুল সুন্দর করে কুঞ্জটা সাজিয়েছি। কি গো মা, কুঞ্জ সাজানো কেমন হয়েছে? ভালো না? খুব সুন্দর। এই যে কুঞ্জটা সাজিয়েছি, এই কুঞ্জের মাঝে আমি যা বলছি এগুলো অনুভব করতে হবে মা, তবেই তো ভালো লাগবে। এই কুঞ্জের মাঝে বসে আছে শ্রীমতী রাধারানী মাথায় ঘোমটা দিয়ে, ধূপ দীপ প্রজ্বলিত করেছে, ভগবান যা যা প্রসাদ পেতে ভালোবাসে সব সাজিয়েছে। বধূ আসবে, খুব আনন্দ। আর যেই বসে আছে মা, এদিকে আমার গোবিন্দের হঠাৎ মনে পড়েছে যে তাই তো, আমি তো রাধারানীকে কথা দিয়েছিলাম, ঘুমিয়েছিল মা, তা ঘুমিয়ে থাকলে তো হবে না, আমাকে রাধার কাছে যেতে হবে। তাই করে মোহন মুরলীটা নিয়ে ছুটতে ছুটতে রাধে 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 বলতে বলতে রাধার। কিন্তু গেলে কি হবে মা, ওই পথে যখন ছুটতে ছুটতে যাচ্ছে, নিশিরাত্রি, কেউ নেই, তার নুপুরের রুনুঝুনু শব্দ জোর জোর করে বাজছে। আর ওই ছুটতে ছুটতে রাধে রাধে বলতে বলতে যাচ্ছে, এদিকে ওই পথে যেতে যেতেই একটা বাধা পড়ে গেল গোবিন্দ। বাধাটাকে বললেন আর কেউ নয়, বাধা দিলেন ওই রাধারানীরই বোন, যার নাম হচ্ছে মাগো চন্দ্রাবলী। এই চন্দ্রাবলীর কিন্তু মাগো ওই শিশুকাল থেকেই রাধার প্রতি একটু হিংসা। হিংসাটা কি বললেন, ওই শিশুকাল যখন ছোট ছিল চন্দ্রাবলী, সখীদের বলে, সখীরে তোরাই বল,
ইন্দ্রজিৎ বসাক, ইন্দ্রজিৎ বসাক, তুমি অফিসে দেখা করো।
সখীরে বলি ওই রাধারানী সুন্দরী, আমিও তো সুন্দরী, তাহলে রাধারানী বধূকে ভালোবাসে, আমিও তো ভালোবাসি।
হরি বল হরি বল।
রাধারানী যেমন বধূর জন্য কুঞ্জ সাজায়, আমিও তো আমার বধূর জন্য কুঞ্জ সাজাই। কিন্তু কই রে সখী, আজ থেকে নয়, সেই শিশুকাল থেকে আমার বধূর জন্য আমি কুঞ্জ সাজাই, কিন্তু জানিস সখী, আজ পর্যন্ত আমার এই কুঞ্জে বধূ এলো না। তার কত কষ্ট মা, শিশুকাল থেকে কুঞ্জ সাজায় আসে না। তাই আমিও ভেবে রেখেছি জানিস, যেদিন আমার বধূকে আমি পাবো না রে, মনের মতো করে এমন ভালোবাসবো যে জীবনের মতো ওই রাধা রানীকে ভুলে যাব। কিন্তু মাগো, সেটা কি সম্ভব? রাধারানীকে গোবিন্দের ভুলে যাওয়া সম্ভব নয়। কারণ আমার রাধারানী আর গোবিন্দ আলাদা কেউ নয়, তারা দুজনা এক। তারা দেহ দুটি হতে পারে, তাদের আত্মা একটি। কেন? কারণ আমার রাধারানী দেখবেন অন্যান্য যুগে সত্য, ত্রেতা, কলি প্রভুর বামে যারা থাকে তাদের আমরা মা বলি, মা লক্ষ্মী, হ্যাঁ, তারপরে মা সীতা, মহাপ্রভুর বামে মা বিষ্ণুপ্রিয়া, মা লক্ষ্মীপ্রিয়া। কিন্তু গোবিন্দের বামে যিনি থাকেন তাকে আমরা কি বলি? রাধারানীকে কি বলি? মা রাধা বলি? কেউ বলি? বলি না। কারণ মা রাধা, রাধা রানী বলি।
কমল দাস, কমল দাস, তুমি তাড়াতাড়ি অফিসে দেখা করো।
কারণ আমার রাধারানী কোনো মায়ের গর্ভ থেকে তার জন্ম হয়নি। আমার রাধারানীর সৃষ্টি হয়েছে কোথা থেকে? গোবিন্দের নিজ বাম অঙ্গ থেকে। আহ্লাদিনী শক্তির নিজের বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করেছে। আহ্লাদিনী শক্তি, শক্তি আমার রাধারানী। তাহলে সেই রাধারানীকে কি আলাদা করা যায়? কিন্তু সখীর বাসনা, সেও গোবিন্দকে ভালোবাসে, আমরাও ভালোবাসি। কিংবা আমরাও তো চাইবো যে আমাদের এই হৃদয় কুঞ্জে কোনো না কোনো দিন আমার ভগবান আসুক। এই হৃদয় কুঞ্জটা সব সময় তার জন্য সাজিয়ে রেখো মা। আর প্রতিদিন বাসনা করো, প্রভু একদিন হলেও আমার এই কুঞ্জে তুমি এসো, তোমার জন্য এই হৃদয় আসনটা আমি পেতে রেখেছি অনেক ভালোবেসে। তাই আজ চন্দ্রাবলী বাসনা করে আজ কি করেছে মা? ওই নুপুরের ধ্বনি শুনতে পেয়েছে, গোবিন্দ দৌড়াচ্ছে, আর তার সখী পদ্মা। চন্দ্রা বলছে, এই পদ্মা, পদ্মা রে, ওই দেখ, ওই যে আমার বধূ আসছে, জানা আমার বধূর হাতটা ধরে একটু আমার কাছে নিয়ে আয়। এই যেই বলেছে মা, অমনি পদ্মা সখী গিয়ে শ্যামনগরকে ধরেছে পথের মধ্যে। দাঁড়াও দাঁড়াও শ্যামনগর দাঁড়া, বলি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? গোবিন্দ ভাবছে সর্বনাশ, এত সখী থাকতে বৃন্দাবনে এই চন্দ্রাবলী সখীর হাতে পড়লাম, না জানি আজ আমার কি হবে। বলি ও সখী, আজ আমাকে যেতে দাও, অন্য কোনো দিন আসবো, তোমার বাসনা পূর্ণ করব। না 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 বধূ, আমি তো আমার জন্য আসিনি, ওই যার জন্য এসেছি তার কাছে চল। হাত ধরে টানতে টানতে নিয়ে গেছে চন্দ্রাবলীর কাছে মা। আর যেই নিয়ে গেল, অমনি চন্দ্রাবলী প্রাণনাথকে সেই ছোটবেলা থেকে সাজানো কুঞ্জ প্রতিদিনই সাজায় আর ফেলে দেয়, আসে না বধূ। আর আজ সেই বধূকে যেই দেখেছে তার কুঞ্জে, আর সে নিজের মধ্যে থাকতে পারল না। ভগবানকে সম্মুখে দেখলে কেউ কি নিজের মধ্যে থাকবে মা? ভগবানকে সামনে দর্শন করে অমনি ছুটে এসে প্রভুর চরণ তলে লুটিয়ে পড়ে বলছে, দয়াময় তুমি এসেছো বধূ। অবধূ, একদিন নয় দুদিন নয়, শিশুকাল থেকে আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম, এতদিন পরে বুঝি এই অভাগিনীর কথা তোমার মনে পড়লো। বাবা বাবা, তবু আজ তো তুমি এসেছো, তোমাকে পেয়েছি, আজ কিন্তু আমি তোমাকে যেতে দেব না। আজ মনের মতো করে আমি তোমাকে সেবা করব। ভগবানকে সেবা করাবে, তার চরণ ধোয়াবে, তার বাসনা। কিন্তু ভগবান যে রাধারানীকে কথা দিয়েছে, বললে চন্দ্রা আজ আমাকে ছেড়ে দাও, যেতে দাও, আমি কাল আসব, এসে তোমার বাসনা পূর্ণ করব। দয়াময়, এমন কথা বলো না, এত কষ্ট করে তোমায় আমি পেলাম, আর আজ বলছো তুমি আমাকে ছেড়ে চলে যাবে, এমন কথা বলো না দয়াময়, আজ আমার কাছে থেকে যাও, আজ তোমার চরণ আমি সেবা করতে চাই, আজ আমার কাছে থাকো।
ভগবানকে আকুল প্রাণে চন্দ্রাবলী ডাকলেন। নয়নের জলে যদি ভগবানকে কেউ ডাকে মা, ভগবান শুনতে পারে না, তার কাছে বাধা পড়ে যায়, তার কাছে বাধা পড়ে যায়। যেমন বাধা পড়েছিল মা, শুধুমাত্র নয়নের জলে, আর কিছু নয়। এক ভক্তের কথা ছোট করে বলবো, যার কাছে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু ভগবান তার কাছে বাধা পড়লেন কিসে? বললেন শুধুমাত্র দু ফোঁটা নয়ন বাড়িতে, দু ফোঁটা।